সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের তিন দিনের তিনটে বিষয় লক্ষ্য করলাম SSC র নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে।
হুম
প্রথমত, যখন বিধি অর্থাৎ নতুন যে পরীক্ষা নেওয়া হবে তার বিধি নিয়ে যখন প্রশ্ন উঠল, আপনি সেটা সওয়াল করেছিলেন, জাস্টিস সঞ্জয় কুমার সেটা শুনতেই চাইলেন না।
হুম
তিনি বললেন যে পরীক্ষা হোক, এখন এ ব্যাপারে আমরা হস্তক্ষেপ করব না।
হুম
দ্বিতীয় একটা শুনানিতে শুনলাম, যখন এই টেইন্টেড ক্যান্ডিডেটরা কোনোভাবেই যাতে পরীক্ষায় বসতে না পারে সেটার যখন সওয়াল হচ্ছিল, সেই সওয়ালের সময় আপনি ছিলেন না, কিন্তু সেখানে যারা চাকরিহারা শিক্ষক তাদের তরফে যিনি বলছিলেন ফ্রেশ ক্যান্ডিডেটদের সঙ্গে আর যারা ন বছর আট বছর ন বছর আগে চাকরি পেয়েছে তারা কি করে একসঙ্গে পরীক্ষা দিলে সেটা জাস্টিস হয় কি করে, তখন বিচারপতি সঞ্জয় কুমার বললেন যে দশ নম্বর তো সেই জন্যই তাদের দেওয়া হচ্ছে। আর ছাব্বিশে নভেম্বর বিচারপতি সঞ্জয় কুমার বলছেন যে কে বলেছে আপনাদের নতুন করে পদ তৈরি করতে হবে, নতুনদের পরীক্ষা নিতে হবে। খানিকটা বিভ্রান্ত।
আসলে কি জানেন তো, বিচারপতিরা ঠিক শেষ পর্যন্ত বারবার মামলা হচ্ছে দেখে একটু মনোনিবেশ করে উপলব্ধি করেছেন এবং সঠিকভাবে উপলব্ধি করেছেন যে সেদিনকে যে সওয়ালটা আমি করেছিলাম সেই সওয়ালটাই সঠিক ছিল, এবং যার ফলে আজকে এটাও বলেছেন যে আগে আমরা ওটা ডিসমিস করেছি মানে এই নয় যে আমরা অনুমোদন দিয়েছি।
হুম।
It's better that the High Court decides all this matter.
If you look at the order passed by Justice Amrita Sinha, if you if you look at that order, attention of this court has been drawn to the order passed by the Honorable Court, wherein there is a specific direction that candidates whose names appear in the list of tainted candidates will not be permitted to participate in the recruitment process.
Lordships. That is the point. Lordships.
Prayer has been made to direct the Commission to publish the tainted list in such a manner so that the identity of the candidates can be properly ascertained. So this issue is being looked into.
But will another issue is there.
Insofar as the tainted candidates, my lord, but the
No, this is our
Tainted candidates,
other issue.
My lord, this is our special leave petition. Why, my lord, kindly see, this is, my lord.
we will not interdict the High Court from looking into all issues.
No, no, no.
ঠিক।
আপনাকে ভাবতে হবে গোটা প্রক্রিয়াটা প্রথম থেকে থেকে উৎপত্তি হলো কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তার থেকে supreme court. এই সামগ্রিক বিষয়টা যদি বিচার করা যায় তাহলে এটা পরিষ্কার দু হাজার ষোলোর যে নির্বাচন নির্ণয় প্রক্রিয়া, নির্বাচন বলবো না,
নিয়োগ প্রক্রিয়া,
নিয়োগ প্রক্রিয়া, সেটা বাতিল হয়েছিল, তাদেরই স্বচ্ছভাবে নিয়োগ করা উচিত, এটাই সুপ্রিম কোর্টের রায় ছিল, সেটা যেটা আমি প্রথম থেকে বলার চেষ্টা করছি।
হুম।
তখন বিচারপতিরা যেটা ভাবলেন সেটা হচ্ছে যাক নিয়োগ প্রক্রিয়া হচ্ছে কেন বাধা দেবো, আমার এটা ওদের মানসিকতায় কাজ করেছে আর কি, আমার নিজের মনে হয়।
হুম।
তারপরে দেখলেন না আরে নিয়োগ প্রক্রিয়া নিয়ে তাদের প্রশ্ন উঠছে, তখন তারা আরো একটু লেখাপড়া করলেন, দেখলেন না ওদের যে বক্তব্যটা আমরা বলেছিলাম সেটাই ঠিক। আজকে সেটারই প্রতিধ্বনি হলো, আর কিছুই না।
মানে এখানে কোথাও একটা আপনি যেটা বলেছিলেন সেটাই মান্যতা পেল কিন্তু।
হ্যাঁ তাই তো।
অর্থাৎ তারা এটা বুঝলেন যে যে বিধি অনুযায়ী হচ্ছে পরীক্ষাটা তাতেই গোলমাল আছে।
হুম, হ্যাঁ, এবং সেটা এখানেও ধরুন এই যারা তরুণ প্রার্থী যারা আগে অংশগ্রহণ করেননি তাদের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে যে ওই বিধিটা সংবিধান বিরোধী, যেটা জাস্টিস অমৃতা সিনহা শুনছিলেন, এবং তাদের সেই শুনানি প্রক্রিয়ার সময় স্টেট থেকে, এসএসসি থেকে এবং ওই দুর্নীতিগ্রস্ত যারা বাদ গিয়েছেন তাদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল না না তুমি শুনো না কেন, supreme court এটা শুনছে।
তো এখন হুম। হুম। হুম।
তখন আমরা বলেছিলাম না supreme court এটা নেই। যাই হোক, বিচারপতি তিনি খানিকটা সাবধানতার জন্য বলেছিলেন supreme court থেকে পরিষ্কার করে এসো যে আমরা শুনতে পারবো কি পারবো না।
If one line order can be obtained from the Supreme Court that this individual challenge to the rule can be entertained by the High Court, the court is open to it.
Now, but my point is here that these rules will not violates the constitutional provision.
Now,
If I can satisfy, otherwise, my lord, I am out.
right, so I will prefer waiting till the twenty-fourth or the twenty-sixth rather. Uh, let us see what happens, because the issue is pending. Whatever order will be passed by this court will always abide by.
এই সব দেখেই বিচারপতিরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছেন যে এটা নিয়ে kplkata high court বিচার করবেন, সেই বিচারটাকে দেয়া উচিত।
এবং এর পেছনে কত কোটি টাকা রাজ্য সরকার খরচ করলো, মানে এই মামলাটার পেছনে?
প্রচুর প্রচুর, এই তো হিসেব, সেই হিসেব তো আমি দিতে পারব, আপনারা করতে পারেন, কোটি টাকা খরচা হচ্ছে।
যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে এবারে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এর শুনানি হবে।
হুম,
প্রথম যে শুনানি হবে সেটা হলো যে এই দশ নম্বর প্রায়ার এক্সপেরিয়েন্সের জন্য দেওয়ার সাংবিধানিক বৈধতা আছে কিনা।
হ্যাঁ প্রথম, হ্যাঁ হুম,
তারপরের যে মামলাগুলো ফেরত পাঠালেন supreme court, সেগুলো কবে শুনানি হবে ইত্যাদি, সেটা তার উপর নির্ভর করবে।
ওইটা এইটার উপরে সব নির্ভর করছে।
একদম তাই।
যদি সমস্ত ওইটাই এখন মূল মামলা দাঁড়াবে, যদি পঁচিশের বিধিটা অসাংবিধানিক তাহলে তো এই প্রশ্নগুলো থাকবেই না, দশ নম্বর পাঁচ নম্বর ইত্যাদি। তখন প্রক্রিয়াটা কিভাবে হবে সেটা নিয়েই আদালতের নির্দেশ চাই।
তাহলে তো পুরো বিষয়টাই ঘেঁটে গেল।
না ঘেটে গেল না, অন্ততপক্ষে একটা স্বচ্ছতার দিকে যাওয়ার একটা দরজা খুললো বলে আমি মনে করি।
একদম ঠিক, স্বচ্ছতার দিকে যাওয়া মানেই তো পুরো ব্যাপারটা ঘেঁটে যাওয়া। কারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘেটে যাওয়া মানে দুর্নীতিগ্রস্ত সরকারের প্রশাসনের পক্ষে ঘেটে যাওয়া, ঠিক।
তাহলে ধরুন এই যে এই যে পরীক্ষা হলো, যে লিস্ট বেরোলো, এগুলো সব আবার নতুন করে বের করতে হবে।
এ করতেই হবে,
মানে দশ নম্বরের সাংবিধানিক বৈধতা নেই বলে যদি রায় হয়, তাহলে আবার তাদের সমস্ত মানে রেজাল্ট নতুন করে বের করতে হবে, ইন্টারভিউ এর তালিকা নতুন করে বের করতে হবে।
তা সব নতুন করে করতে হবে।
তার মধ্যে তো
হ্যাঁ, করতেই হবে। দশ নম্বর অতিরিক্ত দেওয়ার ফলে বহু মেধাযুক্ত যোগ্য প্রার্থী তারা বাদ পড়ে গেছেন।
ঠিক, কিন্তু মুশকিল যেটা সেটা হচ্ছে যে supreme court ফেরত পাঠিয়েছেন ঠিকই মামলাগুলো, কিন্তু তার তার মানে তো এই নয় যে সুপ্রিম কোর্টে যাওয়ার পথ বন্ধ হয়েছে।
না না, তারপরে kplkata high court বিচার করলে পরে তার বিরুদ্ধে আবার supreme court যাবে। পয়সা আছে, জনগণের করের টাকা, বারবার যাতায়াত করবে, এটা কি আছে?
এই জন্যই তো ভয় যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তো এই যাতায়াত করতে করতে তো ঘাড়ের ওপর এসে যাবে ভোটটা, তো স্বাভাবিকভাবেই।
সে ভোট ফোট ওদের ওরা ভোটও গুন্ডামি করে যেতে, টাকা দিয়ে যেতে।
কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা আর শেষ অবধি সম্পূর্ণ
নিয়োগ প্রক্রিয়াটা হওয়া মুশকিল না, যদি বিচারপতিরা শুনানি করে দেন দ্রুত, এবং যদি ওরা আবার সুপ্রিম কোর্টে দৌড়ঝাঁপ করার সিদ্ধান্ত না নেন, তাহলে ফ্রেশ করতে কতক্ষণ লাগে?
হুম।
প্রশাসন যদি স্বচ্ছতার সঙ্গে কাজ করতে চায় না, তাহলে আদালতের কাছে আসার দরকারই নেই, নিজেরাই নিজেদের সংশোধন করে নিতে পারে, কিন্তু তা তো করবে না এরা।
এইটার জন্যই ভয় যে এত ছেলে মেয়ে পরীক্ষা দিল স্বপ্ন নিয়ে।
এটা ছেলে মেয়েদের, তাদের অভিভাবকদের, সমাজের সুস্থ মানুষের চিন্তার বিষয়। তারা যতক্ষণ না চিন্তা করছেন ততক্ষণ এই ঘোট পাকানো চলতেই থাকবে। হুম,
তো দেখা যাক, এখন পুরো ব্যাপারটা দাঁড়িয়ে আছে আঠাশ তারিখের ওপরে, শুনানির ওপরে।
আঠাশ তারিখে শুনানির উপরে।
আমরা সবাই আঠাশ তারিখের দিকে কিন্তু তাকিয়ে থাকবো।
হুম।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, নমস্কার।
নমস্কার।